আমি তো এখন বলবো যে আসলে আমার সন্তানের বাবা বলবো না, আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো
টুগেদার করেন।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum.
বন্ধু।
চলছে অপু বিশ্বাসের প্রশ্নোত্তর।
ও মাই গড, মানে দুজন যে কিরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমি চাইও না যে সবসময় তাদের স্পেশাল মোমেন্টগুলো এবং স্পেশাল কথাগুলো এভাবে শেয়ার করি।
সাকিব জয়কে কতটা ভালোবাসে দেখুন। আসল মজা তো রয়েছে ঘটনার শেষে।
তো সেই জায়গা থেকে যেহেতু আপনি প্রশ্নটা করলেন তাই অ্যান্সার দিতেই হচ্ছে, তারা খুবই ভালো বন্ধু।
মাঝরাতে কেন বসুন্ধরা অপুর বাড়ি ফিরে যেতে চান জয়?
মানে এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে।
চমৎকার করে অপু কিন্তু সবই জানালেন, কিন্তু তারপরও
এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে। আর এখন তো মানে তার মানে পাপার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তার কাজিন ব্রাদার
কথা কিন্তু থেকেই যায় আসলে কতটা ভালোবাসে।
যারা আছে, কাজিন সিস্টার আছে, তারা তো মনে হয় যে কি বলবো মানে পুরো মানে বাসাটা জুড়ে থাকে। এবং গত কয়েকদিন আগে একটা ঘটনা বলি, মানে কাজে যে ছিলেন সার্ভেন্ট, তাকে বলেছে যে আন্টি তুমি প্লেটটা নিয়ে যাও। তো সামহাও হয় না আসতে একটু লেট হয়ে গেছে, সে এদিক ওদিক তাকিয়ে মাথার উপর দিয়ে প্লেটটা ফেলে দিয়েছে।
ও
তো মানে
আমরা বুঝতে পারি অপুর কষ্ট।
সে ভয় পেয়ে গেছে যে তার বাবা কিছু বলবে কিনা। তো তার বাবা কিছু বলেনি, বাবা বলেছে যে না তোমার হাত পা কেটে যাবে, তুমি আর এভাবে ফেলো না।
অপু কতটা অনুভব করে জয় আর সাকিবের এই ভালোবাসা বন্ধুত্ব।
তো সেটা সে খুব ভালোভাবে নিয়েছে। 2-3 ঘন্টা পর তার মনে হয়েছে যদি বাবা বকা দেয় বা কিছু করে সে বাসায় আসবে, মানে বসুন্ধরা আমার কাছে
মা তো একদম কঠিনভাবে পর্যবেক্ষণ করেন।
আসবে, আমি এখন বসুন্ধরা যাব, আমাকে এখনই নিয়ে চলো, যত রাতই হোক।
হ্যাঁ।
পরে তার বাবা বলতে বাধ্য হয়েছে, বাবা আমি কিছু বলবো না, পারলে আরো 4টা প্লেট দিচ্ছি, তুমি ভাগো।
ভালোবাসা তো এমনই হয়, বাবা সন্তানের ভালোবাসা বলে কথা।
মানে তাদের মধ্যে এমন একটা বন্ডিং, মানে কি বলবো, দুজন ভালো একজন বন্ধু।
অপু সুরে সুর মিলিয়ে আমিও বলতে চাই, আসলেই বাবা এবং সন্তানের ভালোবাসা একটা কঠিন বন্ধুত্ব। এই বন্ধুত্বটা থাকে বলেই একজন আরেকজনের জন্য এত কষ্ট, এত ত্যাগ স্বীকার, এত কিছু করতে পারেন। স্রষ্টা এভাবেই সৃষ্টি করেছেন আসলে বাবা মায়ের ভালোবাসা সন্তান এবং সন্তানের বাবা মায়ের প্রতি ভালোবাসা, এটা আসলে কোনো কিছু দিয়েই মেলানো যায় না। অপু বিশ্বাস বলেন, আমি আসলে অনেক বেশি হ্যাপি যে সাকিব জয়কে এতটা ভালোবাসে। প্রতিটি বাবা মাই তার সন্তানকে আসলে জয়ের মতো করেই ভালোবাসে, কিন্তু এই যে জয় প্লেটটা ভাঙার পর সে কিন্তু 2-3 ঘন্টা পর রিয়ালাইজ করেছে যে বাবা হয়তো তাকে বকা দিতে পারে, কারণ সে যে ভেঙে ফেলেছে এজন্য হয়তো বাবা কষ্ট পেয়েছে, আর যার ফলে সে কিন্তু ভয়ে বাবার কাছ থেকে চলে যেতে চাইছে মায়ের কাছে। আসলে সন্তান বাবা এবং মা দুজনকেই অনেক বেশি ভালোবাসে, যতই আড়ালে আবডালে একজনকে ভালোবাসি বলুক না কেন, কিন্তু বাবা মাকে কাকে বেশি ভালোবাসা যায় এটা আসলে প্রমাণ করে সময়ের সাথে সাথে। সময় যখন আমরা কাছে পাই, কাছে থাকি, তখন হয়তো আমরা বুঝতে পারি না বিষয়টা, কিন্তু সময় গেলে আমরা ঠিকই বুঝি যে আসলে জীবন অন্যরকম।